শুভ সকাল, পরিবারের সকলের শুভেচ্ছা নিয়ে আজকের দিনটা শুরু করছি। বাইরের আবহাওয়া পরিষ্কারই আছে, রোদ উঠেছে। কালকে রাত্রে বৃষ্টিপাত হয়নি। ঘড়িতে সময় হচ্ছে 8:45। ওরা এখন আসে নাই, আমি নিজে একটা বাটার মিল্কটা।
গুড মর্নিং সকলকে, বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। দেখি কাকু কি টিফিন করে, জিজ্ঞাসা করি কাকুকে। কাকু, টিফিনে কি বানাবো?
হ্যাঁ, টিফিন 9টা বাজে না তো, ওটসের রুটি কর, ছোটো ছোটো করে দুটো করবি, মানে যা ওটস নিস এর পরিমাণটা কমিয়ে দে, আর তো দরকার নেই।
রুটি? আচ্ছা ঠিক আছে,
ওটসের রুটিটা করে দে, একটু ঘি সেঁকে দে, আর চূড়া আছে, ইয়ে আছে, হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো কাকু টিফিন আমার রেডি।
হ্যাঁ
আজকে ওটসের রুটি বানাইনি, পরোটা বানিয়েছি। একটু ঘি দিয়ে সেঁকে দিয়েছি পরোটাটা। আজকে আর রুটি বানাইনি, আজকে একটু পরোটা বানিয়ে দিয়েছি, ওটসের পরোটা।
না ঠিক আছে, পরোটা করে দিয়েছি, ভালোই। চূড়া চূড়া দুটো দে,
আচ্ছা ঠিক আছে।
চূড়াতে অসুবিধা, খেজুরে অসুবিধা, খেজুর, হ্যাঁ খেজুর খাওয়া যাবে না, খেজুরের সুগার আছে না।
আচ্ছা হ্যাঁ, দুটো দিয়েছি খেজুর। আচ্ছা
বাবু এলি নাকি রে? বাবু, বাবু, মাছ আনলি?
হ্যাঁ, মাছ এনেছি।
কি মাছ আনলি?
একটা মিরিক পেয়েছি 1 কিলো সাইজে, আর পুঁটি মাছ নিয়েছি 250 মতো।
বাহ, তাই
আর বৌদি বললো শসা টমেটো কিছু আনতে।
যাক, পুঁটি মাছটা ওই বাজারে গেলি বলে পুঁটি মাছটা পেলি।
হ্যাঁ।
হ্যাঁ, আরামসে হয়ে যাবে, 250 হবে না?
হুম, আরামসে হয়ে যাবে।
পূর্ণিমার হাসি দেখো। বেশ, যাও।
হুম।
মিরিক কত করে নিল?
মিরিকটা 120 টাকা কেজি নিল।
হ্যাঁ, 120 টাকা কেজি?
220 টাকা।
220 টাকা, তাই বল।
220 টাকা।
1 কিলো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে
না দাঁড়িয়ে মেরেছে?
না না, তাই না।
তাহলে আমি এক্ষুনি বলবো আর 1 কিলো নিয়ে আসতে।
বেশ, ভালো হয়েছে।
ঠিক আছে।
হয়ে গেছে তোমাদের টিফিন টিফিন হলো?
না আমি টিফিন করবো।
ও, এদের দিয়েছ?
হ্যাঁ দিয়ে আসছি, এসেছিল আর জিজ্ঞাসা করি।
ও, চা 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 দিয়েছিস?
হ্যাঁ চা দিয়েছি।
রং চাপাচ্ছিস? আরে বাহাদুরবাবু এসো।
দেখো
ফাইনাল হয় নাই কিন্তু এটা।
লাইট কিরকম পাল্টে গেল। এই যে কেমন লাগছে?
একদম সাদা।
সাদা, হ্যাঁ। আর এতদিন অন্ধকার অন্ধকার লাগছে না এই ঘরটাতে আগে।
না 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 না, নতুন করে সব হচ্ছে না।
হ্যাঁ, রং হয়ে গেলে ঘরে আলোটা থাকবে ভালো।
আপনি বলছিলেন খুব একটা স্মেল হবে, গন্ধ হবে খুব।
না স্মেল হবে, দাঁড়াও না, ওই জানলাগুলো লাগুক।
না না, খুব একটা হবে না। জানলাগুলো হবে, জানলাগুলোই হবে।
কাঠের রংটা অনেকক্ষণ থাকে, দেওয়ালে তো আর কাঠে তো টানে রং।
কাঠের রংটাই, হ্যাঁ কাঠের রং।
বাহ বাহ। এই যে ওই যে দাগটা থেকে যাচ্ছে পুটিং এর, ওইটা মরবে তো?
হ্যাঁ, তাহলে মরে যাবে দেখি দাঁড়ান, এই একবার মারছি তো,
মরে যাবে না? হ্যাঁ, তারপরের বার আবার দিয়ে মারতে হবে।
মানে কি এই দিকটা ধরুন কালার ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোটা ঘরটাই তো আমরা কালার ছিল, সাদা তো কোথায় ছিল না, না সাদা করতে গিয়ে একটু মানে।
না না তখন না, এটা হালকা কালার ছিল। দেখো কি দাঁড়ায়।
হ্যাঁ, কত বড় রুম,
হ্যাঁ, এটা প্রায় 16 বাই 13 রুম, দুটো রুমই, সমুদ্র রুমটাও বড়।
এটা খালি হয়ে গেছে, এর থেকে ওর থেকে আরো বড় লাগছে।
হ্যাঁ সে তো হবেই, রুমটা খালি হয়ে গেলে কত মাল থাকে, তিনটে আলমারি থাকে, দুটো খাট থাকে, তারপরেও কত জায়গা থাকে, টিভি টেবিল ফেবিল। বলো।
10 তারিখে এবছর গুরু পূর্ণিমা পড়েছে।
হ্যাঁ জানি তো, ম্যানেজারবাবু খেতে পারবে, তবে নিরামিষ খেতে পারবে, নিরামিষ থাকবে তো।
খুব ভালো একটা দিন।
হ্যাঁ ভালো দিন, কিন্তু ওই ডেট ওটা পাল্টানো যাবে না, যাই করুক নিরামিষ খাবে।
ডেট
আর যে উপোস করার থাকবে সে উপোস করবে, পরের দিন খাবে। খেতেই হবে এরকম তো ব্যাপার না, তারিখটা পাল্টাবে না।
না না না, খাবার অনেক দিন আছে কাকু।
হ্যাঁ খাবার অনেক আছে। ম্যানেজার ওই যেমনি পরের দিন বলেই দিয়েছে, বুক করা হয়ে গেছে ওর, যে পরের দিন।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, বেশ বেরোই। ও মুনমুন দিদি, আজকে একটু দেরি করে এলে মনে হচ্ছে জানো না? কেন গো?
আচ্ছা দেরি হয়েছে, ঘরে মা ছিল না, দিয়ে ছেলেটা একা ছিল।
ও মা ছিল না, আচ্ছা বেশ বেশ।
নিমন্ত্রণ আছে মকরমপুরে, আজকে নিমন্ত্রণ আছে, ওই জন্য পূর্ণিমা বেটি আমার ফোন করলো,
হ্যাঁ হ্যাঁ হুম।
কিন্তু আমি যেতে পারলাম না।
ও আমাকে বলছে যে চুনো মাছ এসছে, তাহলে বিদু কাকু খাবে বলেছিল, দেখি এমন কর।
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝতেই পারলাম।
বেশ বেশ।
ওই চটপটি কালকের মধ্যে করে নিতে
কি চটপটি ভালো লেগেছে নাকি?
দারুণ লেগেছে চটপটি, ফার্স্ট ক্লাস, দারুণ। ওই জন্য আজকে টিফিন করি নাই। হ্যাঁ সিরিয়াসলি আমি বলে দিয়েছি তাড়াতাড়ি করে কিছু বুক করে না রে। তোমার
না, পেটটাও ভরে আর ইয়ে থাকে, শরীরটাও ফিট থাকে।
না খাচ্ছি
জয়েন করবে তাহলে তো খুব ভালো হয়।
হ্যাঁ ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয় মানে ওর আর মূল্য শেষ।
ওর মূল্য শেষ কিছু।
হ্যাঁ, মিস কল এসছে।
আমি
মিস কল দুবার দুটো দিয়েছি, তারপরে আবার
আবার লাইফ বাজার থেকে আসতে, লাইফ বাজার
ফোন করছি তখন
হ্যাঁ,
থেকে 49 মিনিট লাগলো লাইফ বাজার থেকে আসতে,
একবার গুছিয়ে এলো আর কি, যে আর কোনো ঝামেলা রাখলো না।
একদম গুছিয়ে গেল।
1টা বাজে 10, এই আড্ডা শেষ হলো, এবারে খাওয়া দাওয়া করবো। পূর্ণিমা কতদূর
হ্যাঁ, ওই নিম পাতা ভাজছি।
হয়েছে রান্না? নিম পাতা ভাজছো? বাহ, ওই জন্যই গন্ধ বেরোচ্ছে। এটা কি স্নানে গেল নাকি হাত মুখ ধুতে?
না, আমাদের বিকালে জানি।
কটায় বসবি খেতে? 1টা বাজতে 10। বেশ
যখন করলি একবার এটা হয়ে গেল,
বেশ, হ্যাঁ সাদা হয়ে গেল।
সাদাটা হয়ে গেল।
বেশ
হ্যাঁ, দুবার করে মেরে দিচ্ছি,
ঠিক আছে, আবার বিকেলে দেখবো ভালো করে সাজবে সাজবে। ওদিকে রংটা চাপুক, হ্যাঁ পরিষ্কার করে না।
একবার পরিষ্কার করে নি।
বেশ, আমি তাহলে বসে যাচ্ছি খেতে, তোমরা পরে খেও।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে না পর্যন্ত খাবো।
হ্যাঁ ঠিক আছে, দে ভাত বাড়। খেতে বসে গেলাম। আজকে মেনুতে হচ্ছে নিম পাতা ভাজা, সবজি, পুঁটি মাছ, পুঁটি মাছ ঝাল দেওয়া, এটা কি আলু সোনা, উচ্ছে আলু মাখা, আর এই যে মাছ।
হুম, উচ্ছে আলু মাখা।
মাছটা রেখে দাও, আমি আর এটা খাচ্ছি তো, দুটো মাছ খাবো না, এটা রেখে দাও, রাত্রে খাবো, আর কিছু লাগবে না।
ঠিক আছে।
নিম পাতা আছে তো, এটা দিয়ে মেখে নেবো ভাতটা, অসুবিধা হবে না। বেশ, ওদের মানে একটু দেরি হবে, তুমি এই সময় স্নান করে পুজোটা দিয়ে নাও, তারপরে এসে ওদেরকে দিয়ে দেবে, দিয়ে নিজে খেয়ে নেবে।
হ্যাঁ, চানটা করে নেবো।
পুঁটি মাছটা অসাধারণ হয়েছে, অসাধারণ, দারুণ, একদম শুকনো শুকনো করে খেলাম। মাছটা দেখে রাখলাম, পুঁটি মাছ স্নানে চলে গেছে, অপূর্ব। 5:40, এই স্নান করে রেডি হলাম। এই যে এই হচ্ছে, এই রংটা চয়েস করেছি, এই রংটা আর এদিকটা পুরো হোয়াইট, 50% করে দেওয়া হয়েছে এই কালারটা। যাই হোক, আমার বেশ পছন্দের কালার হয়েছে। হ্যাঁ, আর কাজটা ভালোই করেছে, তবে এটা আরও খেলবে, এখন তো কাঁচা আছে। হ্যাঁ, ড্রাই হয়ে গেলে শুকিয়ে সবে দিয়েছে, এটা ড্রাই হয়ে গেলে আর একটু আরও গ্লেজি হয়ে যাবে।
ঠিক আছে কাকু, কাজ ঠিক আছে, ভালো লাগছে তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, খারাপ করে। হ্যাঁ, এখন পর্যন্ত তো ভালো লাগছে, দেখা যাক কালকে ড্রাই হোক, আরেকবার দেখবো দিনের বেলায়।
হ্যাঁ, না শুকাইলে তো ধরুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
হ্যাঁ, তারপর আরো ভালো লাগবে, জানলা দরজা কাটা যখন করে দেবো আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বাকিটা তো আমাদের ফ্যামিলির লোকজন সব বলবে। আর এখনও ছেলে জানে না, মেয়ে জানে না কি রং হচ্ছে না হচ্ছে, জিজ্ঞেসও করে না, আর আমি বলিও না। ওরা জানে যে বাবা যেটা করবে করবে, আমি যেটা করি সেটাতে অমত করে না, যার জন্য জিজ্ঞেস করে না। রং হচ্ছে এটা জানে। হ্যাঁ, এবারে এই রংটা চয়েস করা হয়েছে।
একবারে একবারে আমরা মেজে পরিষ্কার করে দিয়েছি ভাই।
হ্যাঁ, কালকে তাহলে ফিটিং করে নিতে পারবো সকালবেলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, সকালবেলা এসে একটু মুছে টুছে দিস ওদের।
কালকে কাকু, কালকে আসতে পারবো না আমি, ভাইপোর বিয়ে, আজকে বিয়ে, কালকে সেই বৌভাত, আজকে আসতে দিচ্ছিল না আমাকে।
হ্যাঁ, তোদের জন্যই লাগালাম, আমি তো না হলেও তো।
হ্যাঁ, আমি আমার খেয়াল আছে যে ভাইপোর বিয়ে, আমরা এই ঘরটা কমপ্লিট হয়ে গেল, তাহলে পরশু আমি এই দরজা জানলা গ্রিল কটা আমি করে দেবো সব।
হ্যাঁ, এবার কমপ্লিট হয়ে গেছে তো।
তারপরে আমি
দরজা জানলা তাহলে এখন দরকার নেই, দরজা জানলা পরেই করবো, অনুষ্ঠান হোক তারপরে। ঠিক আছে, বেশ।
আজকে সে ভোরবেলায় 4টার সময় উঠেছি, 4টার সময় উঠে বোলপুর থেকে মাছ নিয়ে গিয়েছি, মাছ নিয়ে গিয়ে দিয়েছি বাড়িতে।
হ্যাঁ বেশ, তাহলে এখন থাক, আমার ঘরটা হয়ে গেল।
হ্যাঁ, আমার ঘরটা তো কমপ্লিট হয়ে গেল, টেবিল আমি ওইদিকে ভরে দিয়েছি, সব দিকে ধার্য করে দিয়েছি।
হ্যাঁ ব্যাস, ঠিক আছে, ব্যাস ব্যাস ঠিক।
তাহলে পরশু এসে দরজা জানলা কটা করে দেবো। তাহলে আমরা
পরশু দিন দেখছি, আমি আবার বলবো তোকে।
হ্যাঁ
পরশু দিন আসবি তো? পরশু দিন এসে দুদিনে হবে তো?
হ্যাঁ পরশু
আমার আমি ঘর ঢুকতে গেলে দরজা জানলা নিয়ে, দরজা জানলা সবার শ্বাস শেষেই হবে। তুই যখন কালকে করবি না, তাহলে আর দরজা জানলা এখন দরকার নেই, একবারে সব রং হয়ে যাবে, তারপরে দরজা জানলা হবে।
কালকে করবো, ঠিক আছে।
পরশু দিন যদি আসিস, পরশু আর তরশু দুদিন সময় আছে। আজকে 3 তারিখ তো নাকি, না 4 তারিখ? আজকে
আজকে আপনার 4 তারিখ,
4 তারিখ হয়ে গেছে, 5, 6, না হয় আর একদিন তো 7 দিন, 7 তারিখ পর্যন্ত। এর মধ্যে এটাকে মানে দুদিনে এটা করতে পারবে কি?
দুদিনে এই পজিশন থেকে এইটা তো
হ্যাঁ, এই পজিশন, ওই প্যাসেজ সব একদম এইটা একদম এটা থেকে নিয়ে এটা করতে হবে। আর এখানে তো অসুবিধা কিছু না, রং চাপানো তো রে বাবা, না ওসব কিছু নাই তো, ধুয়ে।
এইখান থেকে, হ্যাঁ এখানে ফাটা ফুটা তো নেই, ফাটা ফুটা না থাকলে হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে কালকে আমি এগুলোকে গুছিয়ে নিই,
আগে এই দিকটা গুছিয়ে নেন।
নিয়ে এখানে মালগুলো সব ঢুকে যাবে, নিয়ে এটা ক্লিয়ার হয়ে যাবে। পরশু দিন এসে পরশু তরশু দুদিনে এটাকে ক্লিয়ার করে দিয়ে চলে যাবে। তারপরে কাজ শেষ হোক, তারপরে আর জানলা দরজা সেই লাস্টেই হবে, সে তোর কথাই হলো। যা হাত মুখ ধো, আমি চা বসাই।
ও এসো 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 এসো। এই যে 3 কাপ জল দিয়েছি, এই কাপে 3 কাপ দিয়েছি, দু কাপ, দুটো কাপে চিনি দিয়ে দেবে একটু, আর আমারটা তো ঠিক আছে, একদম ফার্স্ট ক্লাস করে। ভালোই হলো, আমাকে আর চাটা করতে হলো না, একটু আরাম করে বসি।
বলছিলাম আমি কাকিমাকে কোথায় যেন দেখেছি দেখেছি খালি মনে হচ্ছে আমার।
বলো। হ্যাঁ, কাকিমাকে শিয়ানে দেখতে পারিস, রাহুলের ওখানে বা দিনুর বাড়িতে।
আমাদের বাড়ি গিয়েছে।
তাই?
আমি খালি বলছি যে কোথায় দেখেছি, দিনুর বউ হচ্ছে যে আমাদের পিসি।
ও, দিনু মণ্ডলের বউ?
হ্যাঁ, পিসি তো আমাদের সাহায্যে।
ও তাহলে হ্যাঁ হ্যাঁ, সাহায্য তো গৌড়ের বোন।
হ্যাঁ হ্যাঁ, আমি খালি বলছি কোথায় দেখেছি কোথায় দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৌড়দের বাড়ি গেছে,
আমাদের বাড়ি গিয়েছে।
তোদের বাড়িও গেছে, গেছে।
হ্যাঁ, কুরুম্বু গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথম থেকে এসে থেকে বলছি, ছবিটা দেখি আমি বলছি কোথায় যেন দেখেছি, কোথায় যেন দেখেছি, ওকে আমি বলছি আমাদের বাড়ি গিয়েছে।
দেখো কোথা থেকে কোথায় সূত্র।
আমি আমি সেই ছবিটা দেখার পর থেকে খালি বলছি কোথায় যেন দেখেছি।
দেখো থাকলো তো 32টা বছর আমার সঙ্গে, আমার সঙ্গে 32টা বছর কাটিয়েছে।
হ্যাঁ
যাই হোক, একা একাই এদের সঙ্গে আলাপ করে যাচ্ছে।
হ্যাঁ, আমার মা চেনে, আমাদের বাড়িতে সবাই চেনে।
আসলে দিনু আমার তখনকার শিষ্য ছিল, দিনু আর এই পৃথিবীতে নেই। গৌড় আমার ড্রাইভার ছিল, পুরোনো ড্রাইভার, সেও নেই। হ্যাঁ, ওই ওদের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, ওখানে যাতায়াত।
আরে কাকিমায়ের কি হয়েছিল কাকু?
হ্যাঁ,
কাকিমায়ের কি হয়েছিল?
এমনি সুগার ফুগার খুব বেশি ছিল, হাই সুগার ছিল। যাই হোক, বাদ দাও, ওইগুলো গল্প করা যাবে না। হচ্ছে কি কালকে বন্ধ তো, ও তো ঘরে বসে থাকবে।
কালকে আমি আমার হ্যাঁ, আমি তো সেটা ওকে বলেছি তো প্রথমে।
বেশ, তুই চলে আসবি, ঠিক আছে? এসে কাজ দেখিয়ে রাখবি, তাহলে পরশু টরশু দুদিনে কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে, তাহলে করা যাবে।
আর আমার এখানে টেবিল টেবিল ধরাধরি করার জন্য লোকজনের অসুবিধা নেই, কাউকে লাড্ডুদাকে ডেকে নিলে ডেকে নিলে, হ্যাঁ এইখানটায় তখন লাগিয়ে দিবি।
একবার ডেকে নিলে খালি টেবিল, তোমার টেবিলের প্রয়োজন শুধু এইখানটা, এইখানটা খালি দু কোট একবার একবার কালারটা মেরে একবার কভার করে দেবে।
হ্যাঁ বেশ, ঠিক আছে, চলো। মুনমুন দিদি দেখো রংটা কেমন হয়েছে, দাঁড়াও মুনমুন দিদি বলবে কেমন লাগছে। ঢোকো, ভালো লাগছে? দেখি তোমাকে কেমন লাগছে দেখি। এই তো, এই যে ওই দেওয়ালের পাশে যাও, দেখো আবার ঠেস দিও না, তাহলে আবার রং কাঁচা আছে।
কাঁচা।
হ্যাঁ, এই তোমাকেও ভালো লাগছে, মানে রংটাও ভালো হয়েছে আর কি, আর আরও খুলবে, ঠিক আছে। এবারে পূর্ণিমা আট দিয়ে রেখে দাও আজকে ঘর থেকে। তোরা এটাকে তুলে দে না, এটাকে তুলে দে না, একটু গুটিয়ে দে না বাবা, নিয়ে বাইরে বের করে দে, তাহলে ওরা সুবিধা হবে, ওরা পারবে না এটা। এরপরে বাকিটা ওরা করে দেবে। নিয়ে রাত্রেবেলায় জানলাগুলো লাগিয়ে এসিটা চালিয়ে দেবো, তোর রং একবারে ড্রাই হয়ে যাবে। এই যে পূর্ণিমা দিদি এসছে, দেখতে বলো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে রংটা, কি সুন্দর ফুটছে রংটা,
সুন্দর লাগছে? বেশ। হ্যাঁ, রংটা ফুটছে যে আমি নিজেই বুঝতে পারছি ক্যামেরাতে, কারণ তোমাকে ওই যে ওখানে আলো পাচ্ছে, আগে তো ওইখানটা অন্ধকার অন্ধকার লাগতো, এখন মনে হচ্ছে তাও তো আর শুকোই নাই।
একদম ভাত থেকে দেখা যাচ্ছে, ভয় লাগছে বলছে লাগে। এখন আলোগুলো ঠিকঠাক লাগছে।
হ্যাঁ, শুকিয়ে গেলে গ্লেজটা দেবে, এখন তো ভিজে আছে।
হ্যাঁ, আর একটু শুকাবে।
হুম, হ্যাঁ ব্যাস ঠিক আছে, বেশ।
এবার এই জানলাগুলো বাদ, এই জানলাগুলো একটু রং বাদ। হ্যাঁ
এবারে ম্যানেজারবাবুর খাটটা ওই কোণে চলে যাবে, আর আমার খাটটা মিডিলে থাকবে।
হুম,
এখানটা একটা আলমারি দেবো, ওই দিকটা একটা আলমারি দেবো, আর ওই দেওয়ালে একটা আলমারি দেবো, ঠিক আছে? নিয়ে হ্যাঁ, গোটা রাউন্ডটাই ফাঁকা থাকবে সব।
পুরো রাউন্ডটা এদিকে।
এই তাকটা তাহলে তখন ব্যবহার করতে পারবো। উল্টা ওরা আসুক, দিয়ে ওদেরকে দিয়ে ডেকোরেশনটা করাবো।
হুম হুম
কালকে পর্দাগুলো লাগিয়ে দেবে, ঠিক আছে?
হুম, একটু মুছে দিতে হবে,
হ্যাঁ, মুছেছে ওরা, তবুও আরেকবার মুছে দিবি।
মুছে দিতে হবে।
আর এখন যেটা করবে, এখন একটু হালকা করে এই খাটগুলোকে মুছে দাও, নিয়ে ভালো করে ঝাঁট দিয়ে দুজন মিলে ঝাঁট দিয়ে দাও। পারলে একবার মেঝেটাও মুছে নেবে।
এগুলো বার করতে হবে তো, বার করতে হবে তো, ভিতরে যা আছে
হ্যাঁ, কেন?
বার করে ঝাড়তে হবে না?
না না, সে পরে, তুই আগে উপরটা ঝাড় না।
আচ্ছা ঠিক আছে।
উপরটা ঝাড়, এবারে আগে ঝেড়ে নে ভালো করে, তারপরে খুলে পরে দেখবো।
হুম হুম হুম
রোদ উঠবে যখন, তখন বের করে রোদে দিয়ে দেবো। দেখো কত আলো ফেলেছে।
হুম, খুব সুন্দর লাগছে।
হুম, বেশ।
অনেকদিন থেকে রং হয়ে আছে না, মানে কালো হয়ে রাত জন্য মুছে নিলে যত ধোঁয়া এসে কালো হয়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই বড় মায়ের কৃপা।
একদম তার ইচ্ছাই।
বড় বড় মা এসে ঘর ঢুকলো আর রং হচ্ছে,
হ্যাঁ, ও ঘর ভালো লাগছে না রং করে।
যে বলছে রং কর রং কর হচ্ছে। জয় বড় মায়ের জয়। না, আমি আর মুড়ি খাবো না, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে।
বেরোচ্ছি। গাড়ির চাবিটা কোথায় গেল? দেখেছো রংটা? হ্যাঁ হ্যাঁ, রুমটা কমপ্লিট। কালকে জিনিসগুলো ঢোকাবো, ঢুকে আছে।
জানালাগুলো করে দেবে না ঘরে?
জানলাগুলো করবো, এখন আর হলো না, যখন কালকে ওই ছোঁড়া আসবে না, তাহলে থাক এখন, পরে করে দেবো। কাজটা শেষ হয়ে যাক, ডাইনিংটা করিয়ে নি।
হ্যাঁ, কখনো মানে নানা রকম ইয়ে সিস্টেম করে আর কি। ধর প্লাস্টিকের ওই নানা ধরনের ওই যে রেলে যেগুলো দেয় খাবার আর কি, ওই এখানে ভাত এখানে ডাল এরকম আছে না।
রসুন।
আমি শুভব্রত বলে এসেছি আর কি, এসে পেলাম না, আপনি মন্দিরে এসে।
হুম, ঠিক আছে।
ছবি তোলো, প্রসাদের জন্য লাইন দাঁড়িয়ে পড়বে, প্রসাদের জন্য লাইন দাঁড়িয়ে পড়বে।
হুম, চল, টাইম হয়ে গেছে, আর বসা যাবে না, 7:30 বাজছে, আর এতটা হেঁটে যেতে হবে। ও, তোমার এখানে মোটর সাইকেল ভরেছো নাকি? বেশ, এসো তুমি, চলো ঠেকে চলে যাচ্ছি। 8:05। হ্যাঁ না, হ্যাঁ চা খাবো, চা খেয়ে এলাম তো।
ম্যানেজার তো ঢোকে না এখন ঘরে।
ম্যানেজার এখানে ঢোকে না। আজকে কী বার?
বলতে দিয়েছে 1,500। আজকে শুক্রবার।
ও হ্যাঁ,
শুক্রবার।
না বাড়ি ঢুকেছে, আমি বললাম বাড়ি ঢুকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে এখন।
বলছো?
না না না, বসবো না, আমি যাই গিয়ে রেস্ট নিই, খেয়ে নেবো গিয়ে, খিদে লেগেছে।
হ্যাঁ, আর 4,500 টাকা ক্যাশ, 6,000।
আজকে টিফিন করি না, টিফিন করি নাই না আজকে।
ও
ও
ঠিক আছে শেখর, আচ্ছা শোনো, 10 তারিখে সন্ধ্যের সময় থাকবে এখানে।
তাড়াতাড়ি করে খেয়ে নেন নাকি? হ্যাঁ, 8টার মধ্যে।
রাতে রাতে পেমেন্ট দেবে, খেয়ে যাবে,
আর আমিরকে বলে দেবে, বাই চান্স যদি ভুলে যায় তুমিই বলে দেবে, ঠিক আছে? দায়িত্ব দিয়ে দিলাম,
শুধু জানিয়ে দিলেই হবে, আর কোনো নেমন্তন্নের দরকার নেই।
জানিয়ে দিলে হয়, দরকার নেই।
ডেটটা বললেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে বলেই দেওয়া আছে একবারে, সারা বছর ওখানে নেমন্তন্ন করা আছে।
দিয়ে দিয়ে এখন গুরু ঠাকুর আর ভাইটা শুনলো, আমাকে দেখে আসি আবার আমার বাড়ি খবর 6,000 দুটো
হ্যাঁ, লাইফ টাইম। হ্যাঁ,
হ্যাঁ, টোটাল 6,000।
দুটো। আমার বেশ বেশ ঠিক আছে ঠিক আছে। আমার মেনু কি হয় না, বলে না।
পূর্ণিমা, মনমুখ চলে গেছে নাকি? ও, এই তো রংটা আরো খুলেছে না, এই যত শুকোবে তত খুলবে। যাক, মোটামুটি পরিষ্কার করেছে মনে হচ্ছে। হ্যাঁ, সকালবেলা কালকে ফিটিং করে দেবো, চিন্তা নেই। 8:10 বাড়ি ঢুকে গেলাম। এবারে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়াটা সেরে নেবো। ম্যানেজারবাবু এখন আসে না, আসছে, বাড়ি চলে এসছে, তারপরে ও এসে খাওয়া দাওয়া করবে। ওই হলো, বেশ, গার্গলটা করে নি। তুমি খাবারটা বাড়ো। রুটি, শসা, পেঁয়াজ, মুগের ডাল আর পটলের তরকারি। ও, দুপুরে মাছটা আছে না? ও চুনো মাছ এখনও রয়েছে? বাবা,
কাকুর জন্য রেখে দিয়েছি অল্প।
দেখেছে তো? ঠিক আছে, খাওয়া দাওয়াটা সারি। আর এরই সঙ্গে সঙ্গে হ্যাঁ
ওদেরকেও দিয়েছিলাম, ওদেরকেও দিয়েছিলাম।
দিয়েছিলি তো? হ্যাঁ, 250 অনেকটা হয় তো। হ্যাঁ, ছোটো মাছ না, আয় যায় ভালো। যাই হোক, খাওয়া দাওয়াটা সারি আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।